বাবু ফ্রি কিক, দূরপাল্লার শট, ওখানে কিন্তু ডিফেন্সিভে গুরুদায়িত্ব পালন করলেন ক্যাপ্টেন, অভিজ্ঞ ক্যাপ্টেন ছোট সামিউল। আবার একটি কর্নার বিবাহিত অবিবাহিত দলের অনুকূলে।
এ রাতে খেলা দেখতে মজা।
ব্যাংমনির রয়েছেন বিবাহিত দলের গোলরক্ষক, তিনি কিন্তু পুরো ম্যাচ জুড়ে কিন্তু খুব সুন্দর গোল কিপিং করেছেন।
ও যে মিনার।
খেলাটি কি ট্রাই ব্রেকারে গিয়ে গড়াবে নাকি ম্যাচের শেষ মুহূর্তে কোনো দল গোল দিয়ে শেষ হাসিটি হাসবে, সেটি আসলে দেখতে হলে পুরো ম্যাচটি দেখতে হবে। এ কি কর্নার কিক করলেন আলাউদ্দিন বাবু, একদম ওয়াসিম আকরামের সুইং করে বল চলে গেল গোল পোস্টের অনেকখানি বাইরে দিয়ে। একদম শেষ মুহূর্তে ম্যাচ উপভোগ করছেন আপনারা এই বগুড়া সেন্ট্রাল হাই স্কুল মাঠে। সেজগাড়ি বিবাহিত বনাম সেজগাড়ি অবিবাহিত মধ্যকার ম্যাচ। এবারে কিন্তু দলীয় সহ অধিনায়ক রুবেল হোসাইন আলতো করে বাড়াই দিলেন সামিউল হক সামিউলকে। আবারও সুন্দর দুজনের ভিতরে বোঝাপড়া, আবারও সামিউল হক সামিউল, আবারও রুবেল হোসাইন। এখানে কিন্তু হ্যান্ডবলের ইশারা, রেফারি ইয়েস জানিয়ে দিলেন একটি হ্যান্ডবল। অর্থাৎ আর একটি ফ্রি কিক কিন্তু বিবাহিত দলের অনুকূলে। ম্যাচের শেষ সময়ে কি আবারও কি সামিউল হক সামিউল গোল দিয়ে দলকে জয় সুনিশ্চিত করে কিনা সেটা দেখার বিষয়। ও বেশ কিছুটা কিছুটা গোল পোস্টের সাইড দিয়ে বল চলে গেল আবারও গ্যালারিতে। গোল কিক সিয়াম হোসেনের পায়ে। আমরা দেখতে পাচ্ছি মাঠের পাশে যে একটি তিনতলা বিল্ডিং রয়েছে, সেখান থেকেও কিন্তু বেশ কিছু প্রমীলা দর্শক খেলাটি কিন্তু উপভোগ করছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন একটি জমজমাট ম্যাচ কিন্তু এই মুহূর্তে মাঠে গড়াচ্ছে।
সিয়াম ছাতাটা কিন্তু আঙ্কেলে দিয়ে দেখে।
এছাড়াও কিন্তু সেই তিনতলার পাশে যে আরো একটি গাজীর বিল্ডিং রয়েছে, বিশাল ভবন, সেখান থেকেও কিন্তু অনেক অনেক কিছু দর্শকই কিন্তু দেখতে পাচ্ছি মাঠে এই খেলাটি উপভোগ করছেন।